মৌলবাদকে ধোলাই করো, বাঁশের লাঠি তৈরি করো। এই আমার হাতে মশাল জ্বলে, হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে, হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, এই আমার সোনার বাংলা, হবে না আমার সোনার বাংলা।
হেফাজত পাকিস্তানি, মৌলবাদীরা পাকিস্তানি, জামাতে ইসলাম, মেড ইন পাকিস্তান, হেফাজতে ইসলাম, মেড ইন পাকিস্তান, হেফাজতে ইসলাম,
জামাতে ইসলাম, জামাত শিবিরের রাজনীতি, ধর্মান্ধদের রাজনীতি এই মুহূর্তে নিষিদ্ধ করো, সাম্প্রদায়িক রাজনীতি হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, এই আমার সোনার বাংলা, আলাদা করে হবে না আমার সোনার বাংলা।
চলছে চলবে মৌলবাদী হামলা, সাম্প্রদায়িক হামলা, আমাদের সংগ্রাম, মুক্ত চিন্তার সংগ্রাম, বাক স্বাধীনতার সংগ্রাম।
আচ্ছা, আপনাদের এই মশাল মিছিলটা কিসের প্রতীক? আপনারা কি বোঝাতে যাচ্ছেন এই মিছিল দিয়ে?
আমরা শক্তির প্রতীক হিসেবে আগুনকে ব্যবহার করছি।
এই যে
আমরা অপশক্তির বিরুদ্ধে পজিটিভ শক্তি। এই যে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, যেটা অসাম্প্রদায়িক দেশের জন্য আমরা যে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি, যে সোনার বাংলার বিরুদ্ধে শক্তি, এর বিরুদ্ধে আমরা শক্তি সঞ্চার করতে চাই, যেটা আলোর মাধ্যমে যে বার্তাটা আমরা প্রেরণ করতে চাই।
আমরা বাংলাদেশে যে চলমান ধর্ষণ, নির্যাতন এবং সাম্প্রদায়িক সহিংসতা ঘটে যাচ্ছে, তথাকথিত ধর্মীয় অনুভূতির নামে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে পিটিয়ে পুড়িয়ে মারা হচ্ছে। যে কোনো সম্প্রদায়ের মানুষই হোক, তাদের বাড়ি ঘরে হামলা চালানো হচ্ছে। বিশেষ করে যারা সংখ্যায় কম, তাদের বাড়ি ঘরের উপর নির্যাতন চালানো হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমরা মশাল মিছিল করছি।
যত সাম্প্রদায়িক যত শক্তি আছে সেগুলোর বিরুদ্ধে আমরা আগুন জ্বালিয়ে সমস্ত অপশক্তির বিরুদ্ধে প্রতীকী এই মশাল মিছিল আমরা শহীদ মিনার অভিমুখে যাব। আমাদের সেই ভাষা শহীদদের, মুক্তিযুদ্ধের শহীদদের আমরা স্মরণ করব।
Action, action, direct action, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই হেফাজতে রাস্তা না, জ্বালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, মৌলবাদ যেখানে, সাম্প্রদায়িকতা যেখানে,
মৌলবাদ ধলাই করো।
ভুলবো না, লড়বো।
আমাদের মুক্তি সংগ্রামের নানা পর্বের শহীদদের নামে শপথ করছি যে আমি এই বাংলাদেশকে সাম্প্রদায়িক বর্বরদের কবল থেকে জনগণকে মুক্ত করার সংগ্রামে অবিচল থাকব।